কিন্তু আমাদের দেশে আজও পর্যন্ত এই ট্রাফিক সিগন্যালগুলা পরিবর্তন হয়নি। এখন হবে কিনা তাও বলতে পারতেছি না, কোনো ঠিক ঠিকানা নাই। তবে এটার দোষ হয়েছে আমাদের সবচেয়ে সরকার ব্যবস্থাপনার দোষ, ঠিক আছে? ট্রাফিক সিগন্যালগুলো ওরা ওইভাবে পরিবর্তন করতে পারে না। ওইভাবে পরিবর্তন করতে হলে, করতে পারলে ঠিকই মনে করেন এগুলা সব কিছু সমস্যার সমাধান হতো। এটা আমাদের বর্তমান কন, অতীত কন, সব মিলাইয়া আমাদের একটা মানে সরকার ব্যবস্থাপনার আমি মনে করি একটা ঘাটতি আছে কোনো। এখন যে সরকারে আসুক, যে আসুক, বর্তমান যারাই আসুক, ঠিক আছে, সবাই মিলে ঝিলে যেন এই ট্রাফিক সিগন্যালকে অনেক সুন্দর করে যেন আমরা যানজট মুক্ত করতে পারি এবং ট্রাফিক সিগন্যাল বাইরের রাষ্ট্রগুলোর দিকে খেয়াল করে এভাবে সবগুলো কার্য পরিচালনা করার জন্য মানে আমাদের অনুরোধ থাকবে আর কি।
যে সরকার যে সময় আসুক, তার আমলাতে তার গতিতে এই দেশটা চলে। আমি মনে করি এই দেশে একটা ভালো সরকার আসুক, আসি যে ট্রাফিক সিগন্যাল দিয়ে, এই যে ট্রাফিকে 10 জন 5 জন একটা ট্রাফিক সিগন্যালে লোক দাঁড়া করায়, আমি মনে করি যে এটা দাঁড়া না করায় অত্যাধুনিক ডিজিটাল দেশ মনে করি আমরা। ডিজিটাল যদি হয়, একটা ট্রাফিকেরও প্রয়োজন হয় না। বিদেশি সিস্টেমে আমাদের দেশটা পরিচালনা হোক, তাইলে আমাদের দেশে এই যানজট থাকবে না, এই ট্রাফিকের প্রয়োজন হবে না, আমাদের দেশে আরও উন্নতি বাড়বে।